পরে আমরা একটা পকেট কমিটি, বিশেষ করে সেক্রেটারি, সেক্রেটারি কিন্তু একটা পকেট কমিটির লোক হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি খুলনা জাতীয় পার্টির খুলনা জেলা কার্যালয়।
এই সেক্রেটারি কখনো পাওয়া যায় না।
এইখানে কিন্তু বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে এবং বর্ধিত সভায় কিন্তু প্রধান অতিথি হিসাবে বক্তব্য করবেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম মধু, ভাইস চেয়ারম্যান কেন্দ্রীয় কমিটি ও সভাপতি জাতীয় পার্টি খুলনা জেলা।
এই হাদি ভাইকে আমাদের দলের জন্য খুবই সম্মানীয় একজন ব্যক্তি এবং দীর্ঘ দীর্ঘদিনের একজন ব্যক্তি, কিন্তু উনি কিন্তু কখনো আমাদেরকে দুঃসময় পাওয়া যায় না, পাঁচ তারিখের পরে তো পাওয়া যায়। এই পকেট কমিটির সেক্রেটারিতে পরিবর্তন। আমাদের এখানে যোগ্য লোক আছে, যে লোক নেতৃত্ব দিতে পারে।
পরিচালক হিসাবে কিন্তু এখানে উপস্থিত আছেন খুলনার জনাব এম হাদিউজ্জামান, সাধারণ সম্পাদক খুলনা জেলা জাতীয় পার্টি।
ভাই আমি বলে যাই, মোস্তফা জাহাঙ্গীর ভাই এবং আমাদের কাসেম ভাই, আমাদের সাজু ভাই, যারা পাঁচ তারিখের পরে দুঃসময় জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী আপনার নেতৃত্বে আপনার সাথে পরামর্শ করে এবং আমাদের যারা অন্যান্য যারা আছে জেলা তার সাথে পরামর্শ করে কিন্তু জাতীয় পার্টি কয়েকটি প্রোগ্রাম করেছেন।
বক্তব্য রাখবেন কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির অফিসে কিন্তু বর্ধিত সভা এটি কিন্তু চলছে এবং চলমান আছে।
আপনারা ঢাকায় ডেকেছেন, আমরা গিয়েছি। আপনারা যে প্রোগ্রাম দিয়েছেন আমরা কম বেশি আসার চেষ্টা করেছি, সবকটা না পারলেও আমাদের আমাদের কথা হচ্ছে কি, এই যে মোস্তফা ভাইয়ের সহসভাপতি, সিনিয়র সহসভাপতি বানায় রেখে তো কোনো লাভ নাই, উনাকে সেক্রেটারি দেন, নয় কাসেম ভাইকে দেন, তাও যদি না পারেন সাজু ভাইকে দেন, অথবা অন্য কেউ যোগ্য আছে, আমাদের সাইদ ভাই আছে, অন্য যারা যোগ্য আছে তাদেরকে একজনকে, যে যে মূলত দুঃসময় দলের সাথে থাকতে পারবে, যে দলের জন্য কাজ করতে পারবে তাকে নিয়ে আসেন।
আমরা যদি একটু সামনে থেকে যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু সভাটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে প্রায় সকাল এগারোটা থেকে চলছে। আর আমরা কিন্তু পৌঁছেছি এবং দেখছি যে এখানে বর্ধিত সভা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে।
এই এ টু জেড আপনি যাকে যে কাজ করাতে পারবেন, যে কাজ করবে এবং যে গ্রহণযোগ্যতা থাকবে তাকে আপনি নিয়ে আসেন। এটা না নিয়ে আসলে দল এভাবে চলতে পারে না। ওনার উনি উনি প্রোটোকলে পরিচালনা করতেছে কিন্তু ওনার খবর নাই। উনি আমলিগের আমলে সুবিধা নিচ্ছেন, উনি বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করেছেন, আমলিগের লোকজনের সাথে নড়াচড়া করেছেন, কিন্তু আমাদের আমাদের অনেক লোক কিন্তু আমলিগের সাথে চলে গেছে জাতীয় পার্টি থেকে।
তাদের সাংগঠনিক কোনো অবস্থা
আমার আমার দাকোপের সাংগঠনিক অবস্থা ভাই, আহ্বায়ক কমিটি করে দিয়ে আসার পরে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পাঁচ তারিখের পরে আমাদের যে যে আমরা যদি থানায় যাই আমাদের কিন্তু কোনো মামলা নেয় না, জাতীয় পার্টির লোকের কোনো জিডিও হয় না, জাতীয় পার্টির লোক আক্রান্ত হয়েছে মামলাও আমাদের হয় না, জিডিও আমাদের হয় না। আমাদের সাংগঠনিক অবস্থা আমরা তলে তলে কাজ করতেছি। এখন আপনারা বললে আমরা প্রকাশ্যে কাজ করবো, আপনারা যদি বলেন, আপনারা যদি আশ্বাস দেন, আমরা প্রকাশ্যে সভা সমাবেশ মিটিং ডাকবো।
অবশ্যই।
নেতা বানাতে চাই, সে একটু দুর্বল প্রকৃতির হলেও, অর্থনৈতিক দুর্বল হলেও, যে প্রথম থেকেই জাতীয় পার্টিকে আছে তাকে আমরা সবসময় জন্য চেষ্টা করবো মূল নেতা বানাতে। এবং পারিপার্শ্বিক নেতা যারা এখন দলে আসতে চাবে, আমাদের সামনে সুদিন আছে, অনেক দলের লোক আমাদের দলে আসবে, সেদিন কিন্তু বেশি দূর নয়। আর একটা বিষয় ভাই আপনাকে বলতে চাই,
আমি কেন মোস্তফা জাহাঙ্গীর, আমি মোস্তফা আমি ওই আসন ছাড়িয়ে দিছি, আর স্যারের সামনে বই বলছি যে স্যার আমি ওই আসন নির্বাচন করবো না, মোস্তফা নির্বাচন করবো। এই কথাটা আমি বলতে আসছি, কারণ আমি ভুল বুদ্ধি করতে পারি, আমি তোমার ওখানে যাইতে পারি, আমার কথা শোনো, আমি তোমার ওখানে যাইতে পারি, আমি চাইলে যাইতে পারি, আমি যদি নির্বাচন করি আমি পাতাঘাট রাজনীতি করবো না, এটা মোস্তফাকে আমি দিয়ে দিলাম।
আমার জায়গায় করেন, আপনার করার অধিকার আছে।
এটা মাননীয় চেয়ারম্যানের সামনেই আমি কথা বলে দিচ্ছি, এখানে তো লুকাচুরি
না না, ধন্যবাদ ভাই, আমি সেই কথাই বলতেছি ভাই, ছয়টি আসনের নেতৃত্ব সেটিং করেন, নেতৃত্ব সেটিং করে রাজনীতি আরো দ্রুত।
এখানে লুকাচুরি কিছু নেই।